এই যে এসআই মনির এখানে, এসআই মনিরকে নিয়ে যাচ্ছে। এই যে এই যে এই গাড়ি যেতে দেবো না আমরা, মনিরের সাথে কথা বলতে যাবো। এই যে টয়লেট থেকে বের হয়ে গেছে। এই ওইদিকে গাড়ি বসান, গাড়ি বসান, কেউ হাত তুলবেন না, গাড়ি ঘেরা করতে হবে
জাস্ট রিল্যাক্সে কথা বলবো, উত্তর দিবেন বাস।
বাস। এই এখানে গাড়ি,
আমরা রিল্যাক্সে কথা বলবো, কেউ হাত তুলবেন না।
ওই উনি চলে যান, আপনি চলে যান।
জাস্ট
এই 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 সবাই শান্ত হন।
ভাই ভাই কে কথা কইন না, একজনের কথা কইতে দেন, সবাই কথা কইন।
আচ্ছা বাইরে কথা কইতে দেন।
উনি কাজটা কি করলো?
আচ্ছা
আমরা এখানে ভাঙচুর করতে আসি না, জাস্ট আমরা রিল্যাক্সে কথা বলে চলে যাব।
আরে কারো লাগবে না, আমি একা আছি। ওরা আমার কেমনে নেই আমি দেখি না, ওরা চারজন মিলে টানছে, আমি নিতে পারছি।
এটা বলুক, আমরা সেটা করাই দিই, অসুবিধা কি? আমরা কি আপনাদের বিপক্ষে আসছি না আমরা ওনার ন্যায়ের বিপক্ষে আসছি? তাহলে এখন কি চাই এটা হোক,
এই
রুগী এবং রুগীর অ্যাটেন্ডেন্ট না, এখন এইখানে কোনো বিচার পাওয়ার জায়গা অথবা কি কি প্রাপ্তি কি চাওয়াটা সেটা হয়ে যাক, এখান থেকে সরে যায়।
জি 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 আইন আইন ভাই, আমরা এখানে মারামারি করতে আসি নাই, জাস্ট একটু কথা বলবো, আমরা চলে যাব।
আমরা থানায় যাই, আমরা এসপি অফিসে যাই, অথবা আমরা কমিশনের এখানে, কিন্তু এখানে তো হসপিটাল রে ভাই, রুগী না,
আমরা এখানে কোনো গুন্ডাগিরি করতে আসি নাই, ঝগড়া করতে আসি নাই, আমরা কারো কোনো ক্ষতি করতে আসি নাই, আপনারাও কেউ কারো ক্ষতি করবেন না, গায়ে হাত দিবেন না আপনারা। আপনারা রিল্যাক্স হয়ে যান, গায়ে হাত দিবেন না আপনারা। প্লিজ প্লিজ, কেউ বিশৃঙ্খলা
আসো গাড়ি চুপ করে দাঁড়িয়ে রয়েছি।
ভাই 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 শোনেন শোনেন, আমি কথা বলে দিচ্ছি।
সৃষ্টি করবেন না, প্লিজ কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না ভাই।
আমার ওই লোকের সাথে কথা বলে দিচ্ছি,
আমরা এখানে
হ্যাঁ কথা বলা দেন।
কথা বলে দিচ্ছি। গাড়িতে কে আছে আপনি দেখেন, কথা বলেন। আপনি খালি খালি আটকাবেন আমার গাড়িতে, আমার গাড়িতে আটকান, আমার গাড়িতে কে আছে দেখেন।
এটা বের করে দিছে, বের করে দিছে।
লোক আছে, লোক আছে তো, লোক আছে, বেরোয়নি।
দেখছো না মনে ছিল
দেখেন কে আছে। আমার খালি খালি বলতেছে গাড়ি আটকে।
না ভাই না, চলে গেছে।
ছিল তখন ছিল, তাহলে বের করে দিছে, বের করে দিছে, ওইদিকে বের করে গেছে, এখানেই তো ছিল।
চলে গেল ভাই, খালি খালি আপনারা
হ্যাঁ, এর জনগণ দেখছে, জনগণ।
এখানে তো লাইট চলছিল।
আমরা আমরা তার সাথে কথা বলবো, আমাদের জবাব দিয়ে দিতে হবে।
আরে সে মিডিয়াতে সিনিয়র অফিসারের কথা বলা নিষেধ, সে কেন বলবো, আমরা কেন বলবো? বুঝলেন নাই?
রিল্যাক্সে কথা বলবেন আপনি।
দেখেন না, দেখে আসুন।
হ্যাঁ, ধরেন এদিকে ধরেন।
ভিতরে দেখে তিনবার
বের করে দেওয়া হয়েছে তাকে, বের করে দেওয়া হয়েছে, বের করে তাকে এই দিকটা দেওয়া হয়েছে।
আমাদের
আমরা স্পষ্ট দেখছি।
আমাদের আয়ো আমাদের সাথে দেখা করে, সে পলায়। আমরা চাইছি পুলিশের ভেরিফাইড পেজে যে তথ্যটা গেছে যে দুইবার বাড়ি থেকে পালাইছে, দুইবার মেয়ে এর আগে বাড়ি থেকে পালাইছে, প্রেম করছে। তো প্রেমের বিষয়টা আমরা প্রমাণ করতে পারবো না, কারণ প্রেম মনের ব্যাপার, এটা দেখা যায় না। এখন মেয়ে যদি আগে বললে প্রেম কইরাও বলে না করি নাই, বা না কইরাও বলে করছি, সব রকমের হইতে পারে। তবে আমার কাছে বলছে যে প্রেম করিনি, কিন্তু দুইবার যে বাড়ি থেকে পালাইছে এটা তো ডকুমেন্ট থাকবে। মানে প্রেম মনে মনে করা যায়, বাড়ি থেকে তো মনে মনে পালানো যায় না, নাকি যায়
জি না, যায় না।
না
নাকি ট্রান্স প্রেমিকার মতো মনটা চলে গেছে, সেটার জন্য তার বাড়ি থেকে বের হয়ে গেছে বলা যাবে না, যাবে তো?
না।
বলছে বাড়ি থেকে বের হয়ে গেছে, পুলিশের ভেরিফাইড পেজ থেকে বলা হয়েছে। এখন আমি কালিয়াকৈর থানার পুলিশ ওসিকে বলছি, আপনি কি এরকম কোন স্টেটমেন্ট দিচ্ছেন যে পালায় গেছে? বলছে না, পালায় গেছে এমন স্টেটমেন্ট আমি দেই নাই। উনি একদম স্পষ্ট স্বীকার করছে, ওনার কথা আমার কাছে রেকর্ড আছে। তাইলে আর দিতে পারে কে? আয়ো, তদন্ত কর্মকর্তা। তো তদন্ত কর্মকর্তা তো তথ্য সাবমিট করবে কোর্টে, ভেরিফাইড পেজে যে ভিকটিম ব্লেম দেওয়ার জন্য। ধরেই নিলাম এই মেয়ের চরিত্র ভালো না, কিন্তু তাকে তো তিন দিন নিয়ে ধর্ষণ করা হয়েছে, ধরে নিলামও খারাপ।
অবশ্যই।
বামপন্থীরা তাদের পেজে যা লেখছে পড়ার মতো না, বলতেছে চকলেটের বিনিময়ে করছে, তার মানে কি পতিতাগিরি করছে, নাউজুবিল্লাহ।
জি,
এই বামপন্থীরা যারা টিপের একটা টিপের জন্য একটা টিপের জন্য পুলিশের চাকরি চলে যায়, যে বামপন্থীদের আস্ফালনের কারণে, সেই বামপন্থীরা আজকে মেয়েটাকে পতিতা বানাই দিছে।
নিজের বাবা পুলিশের চাকরি খাইছে।
জুলাই কেন হয়েছে বাংলাদেশে? জুলাই কি এই জন্য হয়েছে?
না, কখনোই না।
আজকে হিন্দু হলে কি হইতো?
আজকে তো দেশ তোলপাড় হয়ে যেত হিন্দু হলে।
আজকে যদি একটা হিন্দু মেয়ের অন্যদেরকে টান দিত তাহলে কি হয়ে যেত?
আজকে এই লোক
জুলাই দেখেন লাইভ চলছে, আমি বললাম জনগণকে ঠান্ডা করার জন্য যে আমি এখানে উঠে বসি, তারপরে তো থামাই।
জি
আমি এখানে বসতে চাইছি, সে আমাকে বলতেছে পুলিশের গাড়িতে হাত দিস আর ধর। মনে করছে আমি তো ভয় পাবো, ও মনে করছে আমি ভয় পাবো।
ও বই বাবু,
তোরা হলো আমাদের চাকর, আমরা তোদের মনিব।
ঠিক ঠিক
তোরা আমাদের চাকর, আমরা তোদের মালিক।
ঠিক
আমার টাকায় তুই ভাত খাস, আমার ট্যাক্সের টাকায় তোর ওই পোশাক হয়।
ঠিক
যেই মেয়েটা কি হয়েছে, যে মেয়েটা আপনার ধর্ষণের শিকার হয়েছে, তার মা তার বাবা গার্মেন্টসের চাকরি করে, তাদের ট্যাক্সের টাকায় পুলিশ চলে না?
জি অবশ্যই।
চলে না বলেন? ওরা একবার নরম আচরণ করে, সুযোগ পাইলেই চড়া হয়ে ওঠে।
আমার গা ব্যথা করতেছে ওরা যা করছে আমার সাথে,
উনি
তাহলে এটা তো আমরা
আমার গা ব্যথা হয়ে গেছে।
উনি আমার আমি যখন আমার মেয়ের এই পারিগুর থানা যখন আমি জেটি করছিলাম, উনি আমাকে বলছিল, আমি ওনার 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 যায় আমি পা ধরছি, দুইটা হাত পা পা ধরছি, বললাম স্যার আমার একটু মেয়েটা একটা আপনার খুঁজে দেন। উনি উনি আমাকে বলছেন আপনি বাসায় যান, এটা আমরা ইয়ে করতেছি। তখন আর দশটা এগারোটা বাজে উনি একজন একজন ফোন দিয়েছে, তার মাধ্যমে বলছে পাঁচ হাজার টাকা আমাকে দিয়ে যেতে বলেন, আমি এইটা মনে করো এই যে মোবাইলে কি লোকেশনটা কি বলে এই বেলে বের করে দেবো। আমি পাঁচ হাজার টাকা, তিনজন তিনজন সাক্ষী আছে, পাঁচ হাজার টাকা সহকারে দিয়ে দিয়েছি। উনি বলছে
আসসালামু আলাইকুম, ডিসি মহোদয় কথা বলতেছে। আচ্ছা ভিডিও চালু করেন আমার এটা। আচ্ছা আমি বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি জি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। ভালো আছি বলতে সৌজন্যতার খাতিরে বললাম ভালো আছি, ভালো নাই, ভালো নাই।
সামনে লাইটগুলো সামনে ওদিকে ওদিকে
হ্যাঁ
সারি দিছে, আপনি দিছে।
স্যার একটু দেখেন, স্যার একটু দেখেন, স্যার প্লিজ, স্যার একটু একটু আপনাকে দেখে একটা ভিডিও দেখাই স্যার, একটা ভিডিও দেখবো যে একটা সিরিয়াল ধর্ষক।
স্যারের কাছে আমরা যাই
না যাবো তারপর এখানে দেখাই, দাঁড়াও যাবো পরে, আমার তো হাত নাও থাকতে পারে, পুলিশ ওনা ওনারা যা করছে আমার তো ক্রস ফায়ারও দিতে পারে, ক্রস ফায়ার তো দিতে চাইছিল, ডাইরেক্ট ক্রস ফায়ার দিতে চাইছে আমার।
ক্যামেরা করতে লইছে, তাহলে এখনই তো ধরে নিয়ে যেত। দুইটা ঘন্টা আমাদের সাথে ভালো ব্যবহার করলো, হঠাৎ করে উনি কি ব্যাপারটা করলো?
উনি এতক্ষণ
আমি ওনার সাথে নামাজ পড়ছি আমার সাথে। জি উনি কত সহজ, একেবারে অল্প সময়।
এই দেখেন, এই দেখেন ওর টেলিগ্রাম
টিকটক। আইডিটা দেখেন।
চুপ চুপ, এখানে হিজাবি মেয়েদেরকে ও রসমালাই বলতে যাবে। আরেকটা ভিডিও দেখেন, আরেকটা দেখেন, এই যে ওর টিকটক আইডিতে মুসলিম মেয়েদেরকে কিভাবে দর্শন করতে হবে এটা দেখাইছে, কিভাবে দর্শন করতে হয়। ওর নিজের টিকটক আইডি এখনো আছে এটা।
এখনো সুস্থ আছে কেন? হ্যাঁ।
এইটার পক্ষে আপনার পুলিশ, শুনেন, আপনার police headquarter sir, police headquarter থেকে বলছে যে প্রেমের সম্পর্ক ছিল, এর আগে ওই মেয়ে এই ছেলের সাথে দুইবার পালাইছে স্বেচ্ছায়, আবার স্বেচ্ছায় ফিরে আইছে। পুলিশ হেডকোয়ার্টার থেকে পোস্ট দিছে, আমি তদন্ত করছি আলেম ওলামা দিয়া, আমি নিজে বাড়ি বাড়িতে মেয়ের বাড়িওয়ালার সাথে কথা বলছি, আত্মীয় স্বজনের সাথে কথা বলছি, বাবা মার সাথে কথা বলছি, সবাই বলছে না। এরপরে যেহেতু এইবার যখন গুম হয়েছে তখন তো জিডি করছে, যদি আরো তিনবার যদি এই মেয়ে মিসিং থাকতো তাহলে তার বাবা আরো তিনবার জিডি করতো না।
এরপরে জিডিটা করার পরে পাঁচ হাজার টাকা নিছে, তারপরও মেয়েকে বাড়ি করে দেয় নাই। যখন তিন দিন কয়েকজন মিলে লাগাতার ধর্ষণ করার পর অসুস্থ হয়ে গেছে, বাসে তুলে দিছে, বাস থেকে নেমে ওই মেয়ে পানি খাইতে গিয়া অজ্ঞান হয়ে পড়ছে। এক মহিলা তাকে ধরাধরি করে বাড়ি নিয়ে দিয়েছে। সে তার মা মাকে চেনে না, সে তার বাবাকে চেনে না, এরকম অবস্থা, শুধু চিল্লায় চিল্লায় কান্দে। তখন বাড়িওয়ালা তাদেরকে বাড়ি ছেড়ে দিতে বলছে, তারা চলে গেছে এখান থেকে। এরপরে হুমকি ধমকি তো আছেই। যখন জিডি করা হইলো তখন পুলিশের জিডি নিষ্পত্তি করবে না যে মেয়ে পাওয়া গেছে কোথায় ছিল, নিষ্পত্তি করার দায়িত্ব ছিল কিনা পুলিশের। এরপরে যখন ইসকনের সন্ত্রাসীরা মেয়ের বাপ মাকে হুমকি দিচ্ছে, ওইটা বাড়ি তারা দিচ্ছে, মানিজ্যতের ব্যাপার, তারা চলে গেছে বাড়িতে। যখন মেয়ে কিছুটা সুস্থ হয়েছে, এই কিছুটা সুস্থের ব্যাখ্যা হইলো, মেয়ে যখন ওই দুই মাস পরে থানায় পুলিশের হেফাজতে আমি গেছি, ওই যে আহমদ সাদিকুর রহমান ভাই কই,
এই ভাই সরেন তো, সরেন। এই যে আছে।
এই লোকটার সাথে নিয়ে গেছি স্যার। তো আমরা গেছি, মেয়েটা মরার মতো পড়ে আছে, ডাকি উঠে না, ওই মহিলা পুলিশ ঠেলে ঠেলে তাকে উঠাইছে, সে উঠে বসতে পারতেছে না। এরপর তার মা এবং মহিলা পুলিশ ধইরা বসাইছে। তাহলে দুই মাস পরেও তাকে এইভাবে বসানো লাগে, তাহলে সে কতটা অসুস্থ ছিল এবং তার উপর কি বয়ে গেছে। আচ্ছা, এরপরেও পুলিশ মামলার মধ্যে লেখছে ওই দর্শকের বয়স নাকি বিশ বছর, সাতাশ আঠাশ বছর বয়স, আর ওই দর্শকের মামা ওর অন্তত দশ বছরের বড়, তারও নাকি বয়স বিশ, বাঁচানোর জন্য লেখছে। এরপরে দর্শককে গ্রেফতার করছে তো পুলিশ, সে লেখছে যে আয়ু লেখছে তদন্তের রিপোর্টের মধ্যে যে জখমই ছিল, অথচ জনগণ তো তাকে কোনো ধরে দেয় নাই, জনগণ তো ধরে নাই, পুলিশ যে তাকে ধরছে, তাহলে জখমই কেমনে হইলো? আরো অসংখ্য মিথ্যাচার করেছে এই রিপোর্টের মধ্যে, ফেসবুক পেজে। এমনকি বামপন্থীরা মেয়েটাকে পতিতা হিসেবে প্রচার করতেছে যে এই মেয়েটা পতিতা, বাম যে মেয়ে বামপন্থীরা একটা টিপের কারণে পুলিশ অফিসারের চাকরি যায়, সেই বামপন্থীরা তাকে পতিতা বলতেছে। আমারও একটা মেয়ে আছে, আমি আমার এই মেয়ের জন্য আসি নাই, আমার মেয়েটাও ঠিক এর মতোই, আমি আমার নিজের মেয়ের জন্য আসছি, বাংলাদেশের শত মানে কোটি কোটি মেয়ের জন্য আমি আসছি। এখন আমরা জিজ্ঞেস করব তাকে যে এই তথ্যগুলো আপনি কার কাছে পাইছেন, কে দিছে?
ঠিক আছে, এখন এখন বিষয় হলো যে আপনি ওই যে আপনি যেখান থেকে আছেন এসপি অফিস কাছেই আছে, আমি এসপি আমার
আচ্ছা,
ঠিক আছে, তার কাছে গিয়ে আপনাদের দাবিগুলো যান, সবাই একসাথে যান না, ঠিক আছে, অল্প কিছু লোক যান, বেশি লোক গিয়ে
আমি বারবার ভিডিওতে বলছি স্যার, কেউ এখানে আসবেন না, শুধু ভিডিও শেয়ার দেন, আমি একাই যথেষ্ট, বারবার বলছি না, এখানে এত লোক দরকার নাই। আমার ভিডিওতে দেখেন, আমি জনগণকে আসতে বলি নাই।
সবাই গেছে, ঠিক আছে, আমার এডিসিও যাবে। এখন বিষয় হলো যে
এসআই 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 পলাইছে এই মামলার আইও।
আগে পুলিশ হেড অফিসের যে পোস্ট, এই পোস্ট ডিলিট করতে হবে, নাহলে গাজীপুর ছাড়বো না আমরা।
এটার জন্য ক্ষমা চাইতে হবে, এটা ভুল, ক্ষমা চাইতে হবে
যে পুলিশের হেড অফিস থেকে যে পোস্ট দিয়েছে ওটার জন্য ক্ষমা চাইতে হবে।
মিথ্যা পোস্টের জন্য।
কয়জন আসবো? কয়জন আপনার অফিসে কয়জন আসবো? তারপরে বলেন সে কয়জনই আসবো। দশজন আসবো? দশজন দশজন না না জায়গা লাগবে তো আপনার রুমে বসার, সবাই কষ্ট পাবে, দরকার নেই।
না না, কম কম।
দশজন আসেন। এই মেয়ের বাপ কই? মেয়ের বাপ কই?
মেয়ের বাপ কই?
আচ্ছা ঠিক আছে স্যার, আসতেছি আসতেছি, ঠিক আছে ইনশাআল্লাহ আসতেছি। আসসালামু আলাইকুম।